Hi, good evening. এটা গত রোববারের ভিডিও। গত রোববার আমি চলে গেছিলাম আমার ভাসুরের বাড়ি, ভাসুরের ছেলের আশীর্বাদ ছিল। তো এটা ভাসুরের মেয়ের বিয়ের সময়কার ভিডিও ওরা চালিয়েছিল, সেখান থেকে ছেলের আশীর্বাদের আগে আর কি দেখে নিচ্ছি আমরা জামাইয়ের আশীর্বাদের এই দৃশ্যটা, তাই এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এটা ভাসুরের জামাইয়ের আশীর্বাদ হচ্ছিল। যেহেতু ওখানে ক্যাসেটটা দেখছিলাম, দেখতে দেখলাম ভাবলাম এটাও তোমাদের জন্য শেয়ার করে দিই। আর ওখানে কিন্তু তোমরা হিয়াকে দেখতে পাবে না, কারণ হিয়াকে নিয়ে যাওয়া হয়নি, ও বাড়িতে পড়ছিল, আমি আর ওর বাবা গেছিলাম অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে। এই যে ওপরে দেখা যাচ্ছে প্লাস্টিক লাগানো, ওখানে রান্না বান্না হয়েছে আর ওপরেই খাওয়ার ব্যবস্থা হয়েছিল। ও বাড়ির নাম আছে কিছু একটা, সেটা আমি এখন দেখলাম, পরের দিন গিয়ে ভালো করে দেখে নেবো যে বাড়ির কী নাম, এখন আমি দেখতে পেলাম না, বুঝতেও পারলাম না। আমার ভাসুর যা গাছ লাগায় যেমনভাবে লাগাবে, একটা ডাল যদি উল্টে লাগিয়ে দেন উনি, সেটাও হয়, এত ভালো হাত ওনার। এই যে আমার বড় ভাসুর,
কোনো অসুবিধা নেই তো ভিডিও করলে?
এই যে আমার ছোট ভাসুর, আর ওই দূরে দেখা যাচ্ছে আমার কর্তামশাইটাকে। এটা ভাসুরের চেয়ে মেয়ে, ছেলে বলতে যাচ্ছি।
সব রান্না হয়ে গেছে? কি মাছ এটা?
চিংড়ি ঘন্ট, চাটনি, ডাল।
দেখাও একটু ডালটা। মা কত কুল হয়েছে।
কই? হ্যাঁ, ওই গাছে, হ্যাঁ পাকে নাই।
ওই যে, হ্যাঁ
ওপর থেকে একটু এদিক সেদিকের ভিডিও করে নিলাম। প্রথম দিন গেছি তো, জায়গাটা একটু গ্রাম সাইড, বেশ ভালোই লাগছিল। গ্রাম হলে কি হবে, শহরের কাছাকাছি যেহেতু, যেন শহরের সব সুযোগ সুবিধাগুলোই পাওয়া যায়। এই যে আমার বড় যা, আর এটা এই যে চলে গেল ও হচ্ছে নাতনি, এ এক দেওরের মেয়ে। আর এই যে চলে এসেছি দিদি ঠাকুর ঘরটা দেখতে। ছোট্ট বাড়ির মধ্যে একটা সুন্দর ছোট্ট ঠাকুর ঘর, ভীষণ সুন্দর। এই যে সামনে দিয়ে চলে যাচ্ছে, এটা আরেক ননদের মেয়ে। ও পিছনে আমার জায়ের সঙ্গে এই স্টিল ছবিটা যখন চলেই এসছে তাই দিয়ে দিলাম।
তুলি ও ঠিকই বলছে।
এটা আমার একটা ছোট যা।
বুঝলা, মানে কিচ্ছু হয় না, ওই ডাল।
এই যে সমস্ত রান্নাগুলো উপরে সাজানো রয়েছে, আমরা খাওয়ার জন্য চলে এসেছি ওপরে।
না না, মাছ খায় না না। দেখো।
গেছি আশীর্বাদে, কিন্তু মেয়ের বাড়ির লোক এখনো আসেনি।
বসো গা ভিতরে গিয়ে।
এবার তো সার্ভিস দিতে লাগবে। হ্যাঁ হ্যাঁ।
ওই ঝুম্পা মিষ্টি খাচ্ছি, দেখ করবা না।
আমার ছোট যা, আমার কাকি শাশুড়ি, আমার আরেকটা ছোট যা, আর
ইয়াকে দেখাবা। আমি খাই না কিন্তু মিষ্টি খাচ্ছি, এইটাই অনেক।
তুমি তুমি কাকি শাশুড়ি না মাসি?
তোর যেটা দেখাও দেখাও, ইয়াকে দেখাও। আমি মাসিও না, কাকি শাশুড়ি।
উনি আমার সম্পর্কে আপন কাকি শাশুড়ি, কিন্তু যেহেতু উনাকে আমি অনেক ছোট থেকে মাসি বলে ডাকি, তাই আমি ওরকম করে মজা করলাম ওনার সঙ্গে।
নে নে ওঠো উঠা।
দাঁড়াও দাঁড়াও, আমি আগে ভিডিওটা করে নিই।
আর বাচ্চা পার্টি এখানে খেতে বসে গেছে, তাও বাচ্চা পার্টিকে আবার জিজ্ঞেস করে নিলাম যে ওদের ভিডিও করবো কি না।
নেওয়া যাবে না? না না, কারো আপত্তি থাকলে তাকে নিই না। দেখি এদিকে দেখ।
এই যে হলুদ পাঞ্জাবি পরা ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার ভাসুরপো, ওরই আশীর্বাদ হবে তাই গেছি। আর সঙ্গে হচ্ছে ওর মামি আর মাসি, তারাও বড্ড বেশি লম্বা, সেটা নিয়ে ওখানে মজা করছিল।
মানে ওর পাশেও দাঁড়ায়
আর এবার বসে গেছি খেতে। প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর পরপর কি কি খাচ্ছি সেগুলো দেখে নাও।
বাবা, এটাকে সব বসতে বলে, বাবিন টাবিন সবাই আসছে, এখানে বসতে বলে একবার একবারে
হ্যাঁ, বেকার বসে থেকে লাভ কি? একবারে হয়ে যাবে। খালি তো আছে, এটা খালি, এটা খালি, ওরা সবার।
ব্যাস ব্যাস ব্যাস,
অল্প।
আমাকে আরেকটু দাও না। দাঁড়াও দাঁড়াও, দাও, অল্প দিও, অল্প দিও, খালি ভিডিওর জন্য।
তাই লঙ্কা, কাঁচা লঙ্কা। হ্যাঁ, না না, এটাই।
বাঁধাকপি দেবো?
তুই দে দে, আমাকেও দিয়ে দে। ভাবিন কই গেল? আসলে ভাবিন
কোথায়?
দিয়ে তো কন্ট্যাক্টটা করে নি।
দেখলাম তো কই তোর, ওরা ওদের জন্য এটা ছাড়িয়ে দিস. হ্যাঁ, আমাকে ওইটাই দরকার।
দিদির হবে না, দিদির হবে না, দাও অল্প।
হ্যাঁ ঝোল দেবো বাটা মাছের?
বললো খাবে একটু পরে।
দেখি একটু ঝোল বাটা মাছের।
আমাদের টাইমই হয় না।
তোমাকে
খাচ্ছি ডালটা দিয়েই।
হুম খাও তাহলে পরে তোমাকে দিব না পরে দিব?
হ্যাঁ, পরে ওই দিকে আমি হ্যাঁ, তুমি আমি আসছি।
এবার চলে এসছি আসল পর্বে, মানে ছেলের আশীর্বাদের পর্বে। খুব সুন্দর করে একদম নিয়ম নিষ্ঠা ভরে মেয়ের বাড়ির লোক আশীর্বাদ করছিল। যেহেতু তারা একদম সাধ্যী বৈষ্ণব, তাই প্রথমেই ছেলের সমস্ত গায়ে তিলক দিয়ে রসকলি এঁকে শুরু হলো আশীর্বাদের পর্ব, অবশ্যই তুলসী গাছকে সাক্ষী রেখে।
ছেলে পরে আসবে, পাপা পাঠা
খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হচ্ছিল, তোমরা দেখে নাও।
কি লেগে রাধা?
ফোনটা দিয়ে মামিকে টাটা দিস তো।
মেয়ে একেবারে সিল মারিয়ে দিল রাধার নাম।
রাধা।
হ্যাঁ,
আমি তো রাধাই নাম রাখছি, রাধার নাম সিল করে দিল একদম।
তুই রাখছিস না? না ওখান থেকে না
হ্যাঁ, না না আমি নাম রাখছি রাধা। হ্যাঁ, গাই রাখবো ভাবছিলাম, তুমি তো অনুর নাম রেখে দিছো, ওই জন্য রাধাতে।
না,
তারপরে সি ভাবছিলাম রাখবো, সিটা বেশি ছোট হয়ে যাচ্ছে, রাধা নাম নয় আর ঠাকুরের নাম করা হবে, এমনি তো আমি ওরকমই।
নিজের দাদুর সঙ্গে তিলক করা, নিজের শরীরটাকে ভগবানের চরণে নিবেদন করে।
মুনমুন আসলে ভালো হতো কার্তিক।
মুনমুন কেন উত্তম, আমাদের উত্তম কম না।
না, ও পাপা বললো, ও বুবুনকে ডাকো তো, বুবুনকে।
ও পাপা শিকার, হ্যাঁ উঠে যাবে দাদা।
আপনি ওইদিকে থাকবেন, এটা থাকবে সাথে। এটা দরকার জানেন, এগুলো হয় না।
আরেকটা আম পল্লব পেলে এনে দাও না, একটা আম পল্লব পেলে এনে দাও, হ্যাঁ পেলে এনে দাও।
ধরো ফুলটা লাগাবো না, এই যে এইভাবে কথাটা বুঝলাম, এইভাবে। হ্যাঁ, ওং ওং রাধায় নম, সস্তায় নম, অনন্তায় নম, ক্লিং কৃষ্ণায় নম। দেখি এবারে এইটাকে স্পর্শ করবো, যদি এটা করতে না পারো এই ফুল দিয়ে চলে যাবে। হুম, এই ফুলটাকে স্পর্শ করবো। হুম, এইভাবে করো, নাড়াচাড়া করো। হ্যাঁ, গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে তত অপিবা যস্যৎ পণ্ডরীক্ষাং বাহ ভান্ত শুচি পাপহং পাপাত্মা ত্রাহিনাম সর্বপাপ হরহরি। ওং গচ্ছন্ত, এখানে ধরো, ওং গচ্ছন্ত শুক্রা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সরস্বতী।
আচ্ছা হয়েছে।
দাদা কাপড় পরো। আচ্ছা, এইবার এইটা দেখা
তোমরা এটা ওঠে না,
দিয়ে এলা এইটা নে, এইটা নিয়ে এটা নিয়ে আমরা ঢুকাবো, ঢুকিয়ে এইভাবে ছিটাবো। বাস, হ্যাঁ এইবারে হ্যাঁ ওটা রাখি দে, হ্যাঁ দিয়ে এবারে এটা এটা মোটামুটি তিনবার করবে।
হ্যাঁ তিনবার
মুখটা একটু দেখা, জোগাড় উলি ধরে দিয়ে দাও।
খুব নিয়ম নিষ্ঠা ভরে চলছে মেয়ের বাড়ির আশীর্বাদের পর্ব। এইবার যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছেন মেয়ের বাবা। মেয়ের বাড়ি থেকে যারা এসছে গুরুজনেরা সবাই আশীর্বাদ করবে। তারপর শুরু হবে ছেলের বাড়ির মানে আমাদের বাড়ির গুরুজনদের আশীর্বাদের পর্ব। তবে সেই অবধি আমরা আর অপেক্ষা করতে পারিনি। আমরা যেহেতু হিয়াকে একা বাড়ি রেখে গেছিলাম আর অনেকটা সন্ধেও হয়ে গেছিলো, শীতের রাত, তাই আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল বলে আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তবে আশা করি এই অবধি যে তোমরা ভিডিওটা দেখলে এটাই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপরে ধীরে ধীরে আসবে আরও বিয়েবাড়ির অনেক ভিডিও, আশা করি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং তোমাদের সেগুলোও ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, good night.